আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো যে আজকে বৃষ্টির দিনে কিন্তু গরু বাজারটা জমজমাট হয়েছিল, বাট তারপরেও কিন্তু ক্রেতা বিক্রেতারা কিন্তু হাবুডুবু খেয়ে কিন্তু এখনও আটকে আছে। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক অনেক ক্রেতা বিক্রেতারা কিন্তু গরু কিন্তু বাজারে উঠেছিল। সো বৃষ্টির কারণে কিন্তু গরু বাজারটা জমজমাট হতে পারেনি। অনেকেই কিন্তু গরু বাসায় নিয়ে যাচ্ছেন এবং আমরা কিন্তু এখন এই মুহূর্তে শিবপুর গড়বাড়িতে অবস্থান করছি। আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাব, আমাদের গরু বাজারটিকে দেখব এবং গরু বাজারে কি পরিস্থিতি, কি অবস্থা সেটা আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে বিকেলবেলা, সো বজ্রপাতও কিন্তু প্রচণ্ড পরিমাণে হচ্ছে এবং মানুষের যে কোলাহল সেটা কিন্তু আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছেন। মানুষ অনেকটাই দৌড়াদৌড়ি অবস্থা এবং বেহাল অবস্থাতে কিন্তু গরু বাজারটা অবস্থান করছে এই মুহূর্তে এবং অনেক অনেক মানুষরাই কিন্তু গরুগুলো বাজার থেকে নিয়ে যাচ্ছে। সো গ্রামের মধ্যে এমন একটি ঐতিহ্যবাহী গড়বাড়ি বাজারে এত এত গরু উঠবে সেটা কিন্তু কল্পনার বাইরে। আমি ভেবেছিলাম যে বৃষ্টিতে হয়তো এতটা গরু উঠবে না। সো বন্ধুরা সাথেই থাকুন, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু গরুগুলো নিয়ে যাচ্ছে। আমি অনেকক্ষণ যাবৎ গড়বাড়ি বাজারে অবস্থান করছিলাম। এই মুহূর্তে কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির অনেক রং বেরঙের গরু কিন্তু যারা ক্রেতা ছিলেন এবং বিক্রেতা ছিলেন তারা কিন্তু নিয়ে যাচ্ছে। সো আমরা অবশ্যই সামনে যাব কিছুক্ষণের ভেতরেই। আমি কিন্তু এই মুহূর্তে গাড়িটাকে আবার স্টার্ট করেছি। এর মধ্য দিয়ে কিন্তু অনেক মানুষজন বৃষ্টিতে ভিজে দৌড়াদৌড়ি অবস্থাতে কিন্তু গরু বাসায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু মূলত সামনে ঈদুল আজহা কোরবানি ঈদের যে পশুর হাট সেটা সেখানে কিন্তু যারা ক্রেতা এবং ক্রয় বিক্রয় করা হবে তারা কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু হাটটি জমানোর চেষ্টা করেছে এবং অনেকেই কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু গরু নিয়ে কিন্তু বাজারে তারা এসেছে ক্রয় বিক্রয় করার জন্য এবং সবারই একটা আশা থাকে যে গরু হাটে নিয়ে গরু বিক্রি করবে। সো এটা কিন্তু আর হলো না। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে তারা গরুটিকে বিক্রি করার জন্য। অনেকেই কিন্তু এখনো বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু গরু বাজারে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, বেচা কেনা করা যায় কিনা এরকম অনেকে আশা নিয়ে কিন্তু আর রাস্তার পাশেও কিন্তু দাঁড়িয়ে আছে। দোকানপাটে কিন্তু বৃষ্টির জন্য কিন্তু তারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেখে খুবই অসহনীয়। এটা কিছু করার নাই, এটা আল্লাহ তাআলার ইচ্ছে। গরুর হাটে যেহেতু বৃষ্টি, এখানে আমাদের কোনো মানুষের হাত নাই, সো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আনাচে কানাচে প্রচণ্ড মানুষজন গরু ছাগল নিয়ে কিন্তু তারা দোকানপাটে দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষের কিন্তু ছুটে চলছে বৃষ্টি এবং বজ্রপাতে যেন তাদের সম্মুখীন না হয়। তো যেটা বলছিলাম, সামনে কিন্তু একটা মুরব্বী লোক, আমার এই মুহূর্তে গাড়িতে হর্ন নাই, সো আমি কিন্তু আস্তে যাচ্ছি, কারণ যদি লেগে যায় তাহলে আবার ঝগড়া হতে পারে। সো এই জন্য সতর্কভাবে দেখতে পাচ্ছেন যে গরুগুলো কিন্তু পলি দিয়ে কিন্তু ঢেকে নিয়ে যাচ্ছে এবং আশেপাশে কিন্তু অনেক দোকানপাট, চটপটি, ঝালমুড়ি তারাও কিন্তু বাজারে হাটে অবস্থান করছে এবং দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন কিন্তু মন খারাপের তাদের মন খারাপ। সো এই দিকটা বৃষ্টি যে হচ্ছে বাজারে তেমন বেচা কেনা হবে কিনা সন্দেহবশত তারা কিন্তু গরুটিকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু গরু বাজারের ভিতরে চলে এসেছি। অনেক অনেক গরু, যেটা আমি আমার চোখ কিন্তু কপালে উঠে গেছে, এত তো গরু আপনারা রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন। জায়গা কিন্তু মোটামুটি বেশ অনেকটুকুই, তারা কিন্তু রাস্তার দুপাশের জায়গায় কিন্তু হাটটিতে নেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু কিন্তু আমাদের চোখের সামনে দিয়ে গিয়েছে বা অনেকে ফেরত নেওয়া হয়েছে। সো এখনও যারা গরু নিয়ে বাজারটিতে অবস্থান করছেন তারা কিন্তু এখনও আশা নিয়ে আছেন যে তারা গরুটিকে বিক্রি করবেন। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে গরু বিক্রি করবে বলে মনে একটা উৎসাহিত, তো সে সে উৎসাহিতটা কিন্তু এখন আর নেই। তারপরেও কিন্তু অনেকে বৃষ্টিতে ভিজে গরু নিয়ে হাবুডুবু খাচ্ছে এবং বাজারটিতে দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু হাঁটু পানি তারা নিয়ে দাঁড়িয়ে আছে। সো অনেকে যার যার মতো করে অবস্থান করছে। আসলে পরিবেশ পরিস্থিতি কখন প্রকৃতির নিয়মে বদলেছে সেটা বলা বাহুল্য এবং আল্লাহ ছাড়া সেটা কেউ বলতে পারবে না। সো দেখতে পাচ্ছেন অনেকে দৌড়াদৌড়ি করছে। গরু বাজারটা কিন্তু অনেক জমজমাট এবং ঐতিহ্যবাহী গড়বাড়ি বাজার, শিবপুর দুলালপুর ইউনিয়নের গড়বাড়ি বাজারটা অবস্থান করছে। সো আমি কিন্তু এটাই দেখার চেষ্টা করেছিলাম এবং আপনাদেরকে কিন্তু এটাই দেখানোর চেষ্টা করেছি, আবারও আপনাদেরকে ফিরে দেখানোর চেষ্টা করছি। তো কি বলবো আসলে বলার ভাষা নাই। তারপরও অনেকেই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন কষ্ট করে বিক্রি করবে বলে। ইনশাআল্লাহ বাজারটিকে আবার পুনরায় দেয়া হবে, আমি এইটুকু ইনফরমেশন পেয়েছি আজকে ফার্স্ট টাইম। ঈদের আগে হয়তো আবারও তারা সেই সুযোগটা পেতে পারে, আমি এতটুকু আশাবাদী। এবং দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ছাতা নিয়ে যার যার মতো করেই কিন্তু মাঠে অবস্থান করছে, কিন্তু দুঃখের বিষয় এটা কিছু করার নাই।
তো অনেকেই কিন্তু গরুটি নিয়ে গেছে। সো আজকেই কিন্তু আজকে এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য মূলত গরু বাজারটিকে উপস্থাপন করলাম এবং এত গরু উঠেছে যে এত পশু উঠেছে সেটা কিন্তু অনেকেই কিন্তু কল্পনার বাইরে, অনেকেই কিন্তু হতভম্ব হয়ে গিয়েছিল। সো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করি, এবং আমার ফেসবুক পেজ আরিয়ান নাঈম অবশ্যই ফলো করে দেবেন এবং আরিয়ান নাঈম ব্লগস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যেন সবসময় আমার ভিডিও সবার আগে পেতে পারেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো গন্তব্যে, অন্য কোনো সময় এবং অন্য কোনো চিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আবারও দেখা হবে কোনো এক অজানা পথে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আমি কিন্তু দুবার বলে দিয়েছি, জাস্ট এটা একটা ভালো লাগা প্রকাশ। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশাল বড়।
হর্ন নাই আমার, তারপরেও চলতেছে গাড়ি।